বাইলে মাটি এত শক্ত হবে কেন?
আরে হ্যাঁ আমি যাবা। কি ব্যাপার মিয়া ভাই গাছের গোড়া খুঁজতেস কেন? এ মিয়া ভাই, তুই গাছের গোড়া খুবাসিস কি জন্য?
ও এই গাছ তো বিক্রি করে দিছি।
তুই গাছ এটা বিক্রি করে দিছিস মানে? তুই কার কাছে শুনে গাছ বিক্রি করেছিস? হ্যাঁ ছাড়, কোথায় ছাড়। আর শোন, একটা কোপে গাছের গোড়া দিবি না কয়ে দিলাম।
একটা কোপো গাছের গুলোই দেবো না মানে? আরে আমার গাছ আমি বিক্রি করতেছি, আমি কপ দেবো না কপ দেবে কিটা?
এই গাছ তোর মানে? এটা কি মগর মুলুক পাইছিস নাকি?
এই তুই চুপ কর দিনি। আমি লাগাইনি মানে? আরে আমার বাড়ির সামনের গাছ, আমার হবে না তা কার হবে? এই গাছ বিক্রি করে দিছি তাই না তুই ভালো পেঁচানো পেঁচাচ্ছিস? এর আগে যে কতগুলো গাছ বিক্রি করে তোর পড়ালেখার পিছনে খরচ করলাম, ওই সময় তুই তো একটা কথা করলি না, আর এখন আমার বাড়ির সামনের গাছ বিক্রি করতেছি তখন এসে তুই আমার কুদাল ফেলে ফেলে দিচ্ছিস। তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতিস।
বাড়াবাড়ি কি দেখেছিস তুই? শোন মিয়া ভাই, তোর লাস্ট একটা কথা কয়ে দিচ্ছি, এই গাছের গোড়া তুই যদি আর একটা কোপ দিস না, এর পরিণাম কিন্তু খারাপ আছে কয়ে দিলাম। থাক, আমি চলে যাচ্ছি।
আপনি একজন মেম্বার মানুষ, এত বেলা পর্যন্ত ঘুমায় থাকলে হবে? আপনি কোন দিনই?
আর ওই যে সখীপুর গ্রামের জাবেদের মেয়েটারে নিয়ে ঝামেলা চলতেছে, ওই শালির সাইডে বাড়ি আসছি রাত 3টে বেজে গেছে। এখন কি হয়েছে সকালবেলা তুই আমার বাড়ির সামনে?
কি আর হবে, আমাদের মইনুল ভাই আর আলামিন ভাই বাড়ির গাছ নিয়ে ঝামেলা বাঁধাইস। এখন আপনি যদি একটু সিস্টেম করতেন তাহলে কিন্তু করে টাকা খাওয়া যেত।
আরে আসতে ক, দিয়ালেরও কান আছে, আবার কেউ শুনে ফেলবে না। শোন, ওদের দুই ভাইয়ের কাছ থেকে যদি টাকা খাওয়ার একটা সিস্টেম করা যায় তাহলে তাড়াতাড়ি চলে যা, যাই একটা লাইন কর।
আচ্ছা ভাই যাচ্ছি, ওই সব নিয়ে আপনি টেনশন করেন না, আপনি বাড়ি যান।
তুই আগে যা, আমি আসতেছি।
এ মইনুল ভাই, এ দাঁড়া দিনি, তোদের বাড়ি নাকি কোন গাছ নিয়ে ঝামেলা বাইতেছে?
আরে ভাই সেই কথা আর কইস নে, আমার নিজের হাতে লাগানো গাছ আমি এখন বিক্রি করব। আমার ভাই কাছে ওই গাছ নাকি ওর ভাগে পড়েছে। আমার সীমানার ভিতরের গাছ ওর ভাগে কি করে পড়ে? ও সীমানাতে কত এই পাশে রয়েছে, আমার সীমানার ভিতরে গাছ সেটা দেখাই যাচ্ছে। তারপরে ওরে বুঝাতে পারতেছি নে, ও হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, অমুকির পাত দেখাচ্ছে তমুকির পাত দেখাচ্ছে। ওই গাছ যদি আমি বিক্রি করে ফেলি তাহলে নাকি আমার দেখে নেবে। আমিও কইছি তুই আমার কি করতে পারিস পালি করে নিসে নে।
আরে ভাই শোন, বাদ দে দিন, ও কিছুই করতে পারবে না। ও লাখ কাজে তোর সাথে ফাপড় মারতেছে। তোর একটা কথা কই, তুই শোন, তুই তো ভালো করে জানিস মেম্বারের সাথে আমার কিরাম সম্পর্ক। তুই যদি পারিস হাজার পাঁচেক টাকা আমারে দিস, যেই করেই হোক ওই গাছটা তোর পক্ষে নিয়ে দেবো।
আরে ভাই আমার বাড়ির গাছ, আমার জায়গার গাছ আমি বিক্রি করবো, তা তোরে ৫,০০০ টাকা দিতে দেবো কেন? ওই গাছের দামই তো আছে ১০,০০০ টাকা। শোন ভাই, আমি কারোর কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার গাছ আমি বিক্রি করবো, এর জন্যই যা হয় ওই আমি দেখ পানে। হেনে মারতে বাড়ি করতে আসে সব।
মুখের উপরে এত বড় কথা কওয়া, আমিও দেখতেছি তুই ওই গাছ কি করে পাস। এখনই মেম্বার এসে জানাচ্ছি আপনার ভাইয়ের সাথে গাছ নিয়ে ঝামেলা আসছে, এটা কিন্তু মেম্বার শুনেছে। মেম্বার কিন্তু আপনার পাশে আছে, আপনি চিন্তা করেন না। এই একটা গাছের জন্য আপনার ভাই মেম্বারের কাছে বন্দুক চলে গেছে।
কি? আমার ভাই এক গাছ নিয়ে মেম্বারের কাছে পর্যন্ত চলে গেছে?
আরে ভাই হ্যাঁ, তাহলে আপনার এতক্ষণ করছিটা কি? শুধু যায়নি, ওই গাছ আপনার ভাইয়ের পক্ষে নেওয়ার জন্য মেম্বারের ৫,০০০ টাকাও দিতে চাইছে।
কি করছিস তুই? ওই গাছের জন্য আমার ভাই টাকা দিতেও রাজি হয়েছে?
হ্যাঁ ভাই, তাই আমি করছিলাম কি, আপনার ভাই তো ৫,০০০ টাকা দিতে রাজি হয়েছে, আপনি ৬,০০০ টাকা দেন, গাছটা আপনার পক্ষে নিয়ে দিবানে।
আরে ভাই ৬,০০০ টাকা দেবে মানে? গাছ আমাদের, জায়গা আমাদের, আর গ্যাঞ্জাম আছে আমাকে দুইবার ভিতরে। গ্যাঞ্জাম যদি মিটাতে হয় আমরা দুইবার মিটাবো। আর কোন দুঃখে তোকে আমি ৬,০০০ টাকা দিতে যাবো? শোন ভাই, আমি একটা টাকা তোকে দিতে পারবো না, তুই এতে চলে যা।
তোকে দুই ভাইরই তো দেখতেছি ডেনা উঠেছে রে, তোকে দুই ভাইরে কি করে বাটে ফেলতে আই, সময় আসলে আমি দেখ পানে।
প্রায় প্রায় তোমাকে দুই ভাইয়ের গ্যাঞ্জাম লাগিয়েই থাকে, তাই নিয়ে আমার সালিশ করা লাগে। কি হয়েছে এখন কওদিনই?
কেন মেম্বার সাহেব, আপনি মনে হচ্ছে কিছুই জানেন না, এরকম ভাব করতেছেন মনে হচ্ছে এই বিষয়ে আপনি নতুন শুনতেছেন।
ওই শুনিলাম, মানে হালকা কিছু শুনিলাম আর কি।
কি হালকা কিছু শুনেছেন আপনি? আপনি তো সবই জানেন। আপনি তো আপনার লোক পাঠাইছেন আমার কাছে। আমি যদি ৫,০০০ টাকা দিতে পারি তাহলে নাকি ওই গাছের সালিশ আপনি আমার ভাগ্যে করে দেবেন।
ধরা খাইয়ে গেলাম নাকি?
কি মেম্বার তোর কাছে ৫,০০০ টাকা চাইছে? আমি আরো শুনলাম তুই নাকি মেম্বারের ৫,০০০ টাকা দিতে রাজি হয়েছিস ওই গাছের সালিশ তোর পক্ষে নেওয়ার জন্য।
কি ব্যাপার মেম্বার, এগুলো কি শুনতেছি?
আরে ভাই আপনি কি বিশ্বাস করেন এদের সালিশ আমি কয়েকবার করেছি। শোনো মইনুল।
আরে আপনি থামেন, আপনি এই যে উঁচু গলায় কথা করছেন, আপনি আমাকে দুইবার সালিশ মীমাংসা করার জন্য ৫,০০০ টাকা আপনি আমার কাছে চাইছেন, ওর কাছে চাইছেন ৬,০০০ টাকা। আপনি কি এই কাজটা ঠিক করেছেন? আপনারে আমরা ভোট দিয়ে আমাদের এই ওয়ার্ডের মেম্বার বানাইছি আমাকে সুবিধা অসুবিধা দেখার জন্য, আর আপনি এগুলো কি করতেছেন?
মইনুল থামো। মেম্বার এসব কি শুনতেছি?
আরে ভাই আপনি কি এগুলো বিশ্বাস করেন?
বিশ্বাস আগে করতাম না, কিন্তু এই জায়গায় এসে যা শুনতেছি তাতে তো বিশ্বাস না করে উপায় নেই। মানুষ বিপদ আপদে পড়ে আপনার কাছে আসে সালিশ বিচারের জন্য। আপনি যদি তাদের এই বিপদ আপদের সুযোগ নিয়ে এভাবে টাকা পয়সা খেয়ে পক্ষপাতিত্ব করেন, তাহলে তো আপনি জনগণের মেম্বার না। আপনার এসব কর্মকাণ্ডের জন্য আমাদের পুরো ইউনিয়নের অন্যান্য মেম্বারদেরও বদনাম হচ্ছে। আর তোমাদের দুই ভাইয়ের একটা কথা বলতেছি, শোনো মইনুল, তোমাদের দুই ভাই ঝামেলা তোমরা নিজেরা মিটাই নাও। পারিবারিক ঝামেলার ভিতরে কখনো তৃতীয় পক্ষ ডাকবা না। তৃতীয় পক্ষ যদি ডাকো তাহলে তোমাদের এই ঝামেলা জীবনও মিটাতে পারবা না। তোমাদের দুই ভাই ঝামেলা তোমরা দুইজনে মিটাই নাও। আর শোনেন মেম্বার, যদি জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করতে পারেন তাহলে এ মেম্বারগিরি করেন, নাহলে এ পথ ছেড়ে দেন।
আর শোনেন, 4টের দিকে পরিষদে আসেন, চেয়ারম্যানের সাথে আপনার এই বিষয় নিয়ে কথা হবে। আর আলামিন শোনো, মইনুল শোনো, একটা গাছের দাম কয় টাকা? এই সামান্য একটা গাছের জন্যই তোমরা দুই ভাই সালিশ বিচার বসাচ্ছ, এটা দেখতেও খারাপ লাগে। এই গাছটা বিক্রি করে দুই ভাই সমান ভাগে ভাগ করে নিলেই তো ঝামেলা মিটে যায়। শুধু শুধু এই গ্যাঞ্জাম ফ্যাসাদ করার দরকার কি? তোমরা দুই ভাই যত ঝামেলা করবা, তৃতীয় পক্ষ তত সুযোগ নেবে। আর মেম্বার, অবশ্যই 4টের সময় আপনি পরিষদে আসবেন। আমি চলে গেলাম।
আলামিন, আমাকে ঝামেলা আমরা মিটে নিবানে, চল। পারিবারিক ঝামেলা সমাধানের জন্য কখনো তৃতীয় পক্ষকে ডাকবেন না, পারলে নিজেরাই সমাধান করবেন। কেননা তৃতীয় পক্ষ তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করবে, আপনার সমস্যা সমাধানের কখনোই চেষ্টা করবে না। ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।